মাত্র 2 ঘন্টায় এত কিছু কিভাবে তৈরি করলাম। ঘরের ঝুল পরিষ্কার করব আর আমার ঠান্ডা লাগবে না তা তো হতেই পারে না। মাত্র 2 ঘন্টার মধ্যে আমি কিভাবে টেবিল ভর্তি ইফতার তৈরি করলাম সেটাই আজকে শেয়ার করব।
সাথে গাজর দিয়ে ঝরঝরে পোলাও কিভাবে তৈরি করবেন সেটাও শেয়ার করব। মেখে খাসির মাংস রান্না করেছিলাম, তো বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। তোমাদের সবার প্রিয় ময়না আমার সুন্দরতম দিনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। কালকে ঘরের ঝুল পরিষ্কার করেছি আর আমার ঠান্ডা লাগবে না সেটা তো হতেই পারে না, তাই সেহরিতে উঠেই প্রথমে এক কাপ কড়া করে চা বানিয়ে নিয়েছি। ঠান্ডাতে আবার কেউ দুধ চা খায় নাকি, তবে আমি খাই। দুধ চায়ের মধ্যে কিন্তু আদা লবঙ্গ সবকিছুই দিয়েছি, এভাবেই আমি খাই। আর এই রান্নার ভিডিওগুলো হচ্ছে গতকালকের। প্রথমে আমি সেহরিটা অ্যাড করে দিয়েছিলাম, সেহরিটুকুই শুধু ভিডিও করেছি, যেহেতু শরীরটা ভালো না তাই আর কোনো ভিডিও করা হয়নি। আমি কিন্তু গতকালকে মাত্র 2 ঘন্টার মধ্যে টেবিল ভর্তি ইফতার তৈরি করেছি, একেবারে শর্টকাট উপায়ে। আমার আজকের ভিডিওটি নতুন গৃহিণীদের খুবই উপকার হবে। তো আমি একসাথে সব কাজ করে নিচ্ছিলাম। প্রথমে আমি এখানে একটু সবজি ভাজি করে নিচ্ছি। সবজি ভাজি হতে হতে কিন্তু আমি অন্যদিকে আর বাকি কাজগুলো করতেছিলাম। বাকি কাজগুলো মানে বাটাবাটি কাটাকাটি যে কাজগুলো আছে সেগুলোই আমি করছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ভাজিটা রান্না করা হয়ে গিয়েছে। ভাজি রান্না করতে করতে অপরদিকে কিন্তু আমি খাসির মাংস রান্না করার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এবার মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবকিছু মশলা দিয়েই আমি হাত মেখে প্রেসার কুকারে বসিয়ে দেবো। এতে করে কিন্তু আধা ঘন্টার মধ্যে আমার মাংস তৈরি হয়ে যাবে। এভাবে হাত মেখে মাংস রান্না করলে যেমন অনেক বেশি টেস্ট হয়, অপরদিকে কিন্তু সময়টাও অনেক সঞ্চয় হয়। সময় না থাকলে আমি বেশিরভাগ সময়ই এভাবে মাংস রান্না করি, খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। বেশ কয়েকটা গোটা গোটা আলু আর কিছু পরিমাণ পানি দিয়ে আমি প্রেসার কুকারে 3 থেকে 4টি সিটি দিয়ে নেব। প্লিজ ইগনোর মাই চুলার আশেপাশে, কারণ অনেক বেশি রান্না একসাথে করছি, যার কারণে চুলার আশেপাশে অনেক বেশি ময়লা। একদিকে চুলায় মাংস হচ্ছে, অপরদিকে কিন্তু আমি পোলাও রান্না করার জন্য আগে থেকে চালগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে পানিটা নিংড়িয়ে নেব। আমি বেশি করে একেবারে ছোলা সিদ্ধ করে ফ্রিজে রেখে দেই এবং এভাবে ঝটপট ছোলাটা ভুনা করে নেই, এতে কিন্তু সময় অনেক বেশি সেভ হয়। হোক, আমরা যেভাবে ছোলা ভুনা করি সেম প্রসেসে আমি ছোলাটা ভুনা করে নিচ্ছি। ছোলা ভুনা করতে সবাই পারি, তাই আর ডিটেলসে বললাম না। ছোলার মধ্যে একটু আলু দিলেও কিন্তু বেশ লাগে খেতে, কিন্তু আমার হাজবেন্ড পছন্দ করে না, তাই আর দেয়া হয় না। মাশাআল্লাহ আমার ছোলার কালার কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। ছোলা রান্না শেষে উপর দিয়ে এভাবে একটু কাঁচা পেঁয়াজ দিলে খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, ছোলা রান্না শেষে অপরদিকে আমি পোলাওটাও রান্না করে নিচ্ছি। আমার যেহেতু এক চোলা তাই একটু সময়টা বেশি লাগছে, ডাবল চোলা হলে কিন্তু আরো অর্ধেক সময়ের মধ্যেই রান্নাগুলো কমপ্লিট হয়ে যেত।
তেলের মধ্যে আমি হালকা করে পেঁয়াজ ভেজে নিয়ে পোলাওর চাউলগুলো ভেজে নেব। আমি পোলাও রান্না করতে কখনোই বাটা মশলা ব্যবহার করি না, এভাবে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে।
এভাবে
পোলাওটা দেখতেও ধবধবে সাদা হয় আর ঝরঝরে হয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়।
অনেকের
কাছে পোলাও রান্না করা অনেক বেশি কঠিন মনে হয়।
পোলাওয়ের
পোলাওয়ের চাউলটা খুব ভালোভাবে ভেজে নিলে এমনিতেই পোলাও ঝরঝরে আর খেতে অনেক বেশি মজা হয়। যাই হোক, এই লেভেলে এসে আমার চাউলগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি যে পরিমাণ পোলাওর চাউল নিয়েছিলাম তার দ্বিগুণের থেকে একটু কম পরিমাণ পানি দিয়েছি। এই পর্যায়ে এসে গাজরগুলো দিয়ে দিচ্ছি। এখানে যদি মটরশুঁটি ব্যবহার করা যেত পোলাওটা আরও বেশি কালারফুল হতো।
তো
যাই হোক, আমার কাছে যেহেতু নেই তাই আমি আর দেইনি। অপরদিকে আমার প্রেসারে কিন্তু আমার মাংসটা প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি রাইস কুকারে দিয়ে বসিয়ে রাখবো।
ঝোল
শুকিয়ে একদম ভুনা ভুনা করে নেব। এদিকে কিন্তু আমার পোলাওটাও হয়ে গিয়েছে। 10 মিনিটের মতো দমে বসিয়ে রাখলেই পোলাওটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে।
অপর
অপরদিকে পোলাও রান্না করতে করতে কিন্তু আমি পেঁয়াজু বানানোর প্রিপারেশন নিয়ে নিয়েছি।
এখানে
এখানে আমি দুই রকমের ডাউল আর ভাতের চাউল দিয়ে পেস্ট করে নিয়েছি। ভাতের চাউল ব্যবহার করলে কিন্তু পেঁয়াজুটা অনেক বেশি ক্রিস্পি হয়।
পেঁয়াজ
পেঁয়াজু বানাতে বেসিক যে মশলাগুলো লাগে আমি সব কিছুই দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি এক্সট্রা করে একটু চাউলের গুঁড়াও ব্যবহার করেছি।
যেহেতু
তো আমি ব্লেন্ডারে ডাউলগুলো বেটে নিয়েছি, যার কারণে একটু পানি পানি ছিল, তাই আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি।
প্রায়
10 মিনিট পর আমার পোলাও একদম ডান, মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরে হয়েছিল।
তো
অপরদিকে আমি পেঁয়াজু ভাজার আগে কিছু চিপস ভেজে নিচ্ছিলাম। চিপস ভাজি খেতে আমার তো অনেক ভালো লাগে। আমার মতো কার কার চিপস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
যাই হোক,
চিপস ভাজা হয়ে গেলে আমি একই তেলে একে একে পেঁয়াজুগুলোও ভেজে নিব।
আমার কাছে
কাছে পেঁয়াজু খেতেও অনেক বেশি ভালো লাগে, ইফতারি সব কিছুই আমার ভালো লাগে।
এক
এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ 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 একটা লাইক দিবেন।
যাই হোক,
একে একে আমি এভাবে পেঁয়াজুগুলো ভেজে নেব। 2-3 বারে আমি পেঁয়াজুগুলো ভেজে নিয়েছি।
পেঁয়াজুগুলো
পেঁয়াজুগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজা হয়েছিল।
পেঁয়াজু
পেঁয়াজুগুলো ভাজি করতে করতে কিন্তু অপরদিকে আমি চপ বানানোর প্রিপারেশনটাও করে নিচ্ছিলাম।
আলু
এখানে আমি পেঁয়াজ, সরিষার তেল, শুকনা মরিচ দিয়ে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম।
এবার
আর বেসমের গোলায় চুবিয়ে একদম সরাসরি তেলে ছেড়ে দিতে হবে। আলুর চপগুলো কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল আর অনেক বেশি ফুলকো হয়েছিল। যাই হোক, আমি আলুর চপগুলো তেলের উপর দিয়ে মিডিয়াম হিটে এপিট ওপিট করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
যাই আলুর
চপগুলোর কি মিল, একটার গায়ে থেকে একটা খুলতেই চাচ্ছিল না।
এক
ওই বেসমের ব্যাটারে কিন্তু আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আলুর চপের মতো সেম প্রসেসেই কিন্তু আমি বেগুনগুলোকেও ভেজে নেব।
আমি সব
সবসময় চেষ্টা করি ভাজা ভাজির কাজটা একদম লাস্টে করার জন্য, এতে করে ইফতারের সময় অনেক বেশি মুচমুচে থাকে। তো আমার বেগুনিগুলো মাশাআল্লাহ ফুলকো হয়েছিল। এদিকে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছিলাম, ওরদিকে আমার হাজবেন্ড কিন্তু শরবত বানিয়ে নিচ্ছিল। এতে করে আমার কাজে কিন্তু অনেকটাই হেল্প হয়েছে। আমরা কিন্তু সবসময় গুড় দিয়েই শরবত খাই, চিনি দিয়ে শরবত খাওয়াটা একদমই পছন্দ করি না, আর সেটা স্বাস্থ্যের জন্য ভালো না। যাই হোক, অন্যদিকে আমার সব রান্নাবাড়ি কিন্তু একদম ডান, সব কিছু নিয়ে এসে আমি টেবিলে সাজিয়ে রাখছিলাম। এত কষ্ট করে রান্না করলাম আর সেটা যদি সুন্দর করে টেবিলে পরিবেশনই না করি তাইলে কিন্তু এত কষ্ট করে রান্না করার কোনো মানেই হয় না। রান্নার শেষে টেবিল গোছানোর কাজটা করতে আমার অনেক বেশি ভালো লাগে। রান্নার শেষে সুন্দর করে পরিবেশন করা আমার একটা শখ বলতে পারে। রান্না করার শেষে যদি সুন্দর করে পরিবেশন না করা যায় তাহলে আমার কাছে মোটেও ভালো লাগে না। যাই হোক, এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেই আমি কি কি ইফতার তৈরি করেছি। এখানে পোলাও রান্না করেছি, খাসির মাংস, সবজি ভাজি, পেঁয়াজু, আলুর চপ, বেগুন। অপরদিকে আছে চিপস, ছোলা ভুনা, সালাদ করে নিয়েছিলাম। আমি আসল খেজুর দিতেই ভুলে গিয়েছিলাম এত তাড়াহুড়ার মাধ্যমে। আরও ছিল আমার হাজব্যান্ডের স্পেশাল শরবত, আর লাস্টলি ছিল কোক, যেটা ছাড়া অসম্পূর্ণ। যাই হোক, এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।